Hey guys, welcome back to my channel. আমি আজকে এখান থেকে স্টার্ট করছি আমার পুরো ব্লগটা দু তিনটে পার্টে পার্ট হবে, মানে পার্ট বাই পার্ট আমি দেবো। তার কারণ আমরা এখানে রয়েছি 3 রাত 2 দিন, তো অনেক বড়ও হতে চলেছে আর ইন্টারেস্টিংও হতে চলেছে। আর এই পুরো জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা, আর সো অবশ্যই পুরোটা দেখো আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা।
অলরেডি দুটো পার্ট তোমরা দেখে ফেলেছো, এটা হচ্ছে থার্ড পার্ট। আজকে হলো সেই দিন যেই দিনের উদ্দেশ্যে আমরা এখানে এসেছি। এখন বাজে সকাল 8টা আর আমি রেডি হয়ে নিচে নেমে গেছি, মানে এই জায়গাটিতে নেমে এসেছি। এবং এখানে কি সুন্দর সাজিয়ে দিয়েছে দেখো, আর খুবই সুন্দর হোলির গান বাজছিল। আর আমাকে তো দেখতেই পেলে আমি এখানে দোলনাটি উপভোগ করছি। এরপরেই ডাক পড়লো আমাদের সকালের খাবার খাওয়ার জন্য। আর এই দেখো পলাশ ফুল, যেটি নাকি আমার খুবই সুন্দর লেগেছে। আমি এই প্রথম কিন্তু পলাশ ফুল সামনে থেকে দেখলাম বা হাতে ধরলাম। আর ছিল লুচি তরকারি, আর ছিল কফি। তো সকালের খাবার দাবার খেয়ে আমরা এখানে এসে সবাই নাচানাচি করছিলাম। আমাদের কিন্তু এক চোট holi খেলা অলরেডি কমপ্লিট।
রঙের স্বপন মাখা তোমার প্রজাপতির পাখা, আমার আকাশ ছাড়া মুগ্ধ চোখের রঙিন স্বপন মাখা, তোমার চাঁদের আলো মিলায় আমার দুঃখ সুখের সব।
আসলে কপিরাইটের ভয়ে গানটাও দিতে পারছি না ছাতা, না হলে বুঝতে পারতে যে আমরা কতটা ঠিক আনন্দ করছি। আর কী গানে নাচছি সেটা তো দেখতেই পেলে। আর আমাদের সত্যি খুব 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 আনন্দ হয়েছিল। আর আমরা যেন দেখো সেলিব্রিটি, চারিদিকে সবাই ফটো তুলছে আর আমরা নেচে যাচ্ছি এদিকে। কত অচেনা অজানা সব মানুষ আমাদের সাথে যোগদান দিয়েছিল। আর এখানে দেখো পুচকুটা আমাকে একটু রং মাখিয়ে দিল, কারণ ওই বাকি ছিল একমাত্র রং মাখানোতে, তাই ও রং মাখিয়ে দিল। আর আমরা এখানে খুব ফটোশ্যুট করলাম, ফটোশ্যুট ভিডিও শ্যুট সবই করলাম এবং নাচানাচিও হলো। তোমরা হয়তো ভাবছো Shantiniketan এ আসলাম অথচ সোনাঝুরিতে কেন গেলাম না দোল উৎসব পালন করতে। অ্যাকচুয়ালি ওখানে না আমাদের গাড়িটা পুরো আটকে দিয়েছিল, কোনো গাড়ি ওখানে যাওয়ার অ্যালাউ ছিল না, আর অনেকটাই ছিল হেঁটে যেতে হবে এরকম একটা ব্যাপার ছিল। আর ঠিক তাই জন্যই আমাদের যাওয়া হয়নি, কারণ অনেক বয়স্ক মানুষ গিয়েছিল আমাদের সাথে, তারা হেঁটে যেতে পারবে না, তো তাদের ছেড়ে আমরা কী করে যাই বলো। তাই জন্য আমরা সবাই রিসোর্টে বসে সুন্দর করে holi পালন করেছি। আর এখানে একজন বাউল এসেছিলেন, তিনি সুন্দর করে গান শুনিয়ে গেলেন। এবং এরপরে হচ্ছে অনেকটাই বেলা হয়ে গেছে এখন, আমরা অনেক অনেক এনজয় করলাম আজকের দিনটা পুরো। আর এখন আমি মানে আমাদের হোটেলে চলে যাচ্ছি। হোটেলে গিয়ে রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়েও আমার দেখো কীরকম লাল লাল <laughs> কমলা কমলা হয়ে রয়েছি, মানে হচ্ছে রং পুরোপুরি ওঠেনি। আবির দিয়ে খেলেছি, তারপরেও যেন রং ওর মধ্যে ছিল, তাই জন্যই ওঠেনি। তো চলো খেয়ে আসি। আর এখানে ছিল ভাত, আর হচ্ছে একদম বাঙালি খাবার আর কি, ভাত মাছ এইসবই ছিল, পাবদা পমফ্রেট এইসব মাছ ছিল। আর আজকে পুরো বাঙালিয়ানা খাবারই আমরা খেয়েছি। কোথায় যাচ্ছি বলো তো এখন? দাঁড়াও দাঁড়াও একটু বাদে বলছি, আগে আকাশটা দেখো, কি অসাধারণ লাগছে আকাশটা, তাই না? আবারও আমি টাইম পাস করতে এখানে চলে এসেছি। অ্যাকচুয়ালি সবাই রেডি হয়ে আসেনি, তাই জন্য আমি ভাবলাম এখানে একটু আসি আর এই পুচকু দুটোকে একটু চটকাই। ও মা, এই দুজন তো আমাকে দেখেই দৌড় দিল।
যাব একটা হস্তশিল্প মেলাতে, কাছাকাছি, মানে আমাদের এই সোনারতরীর কাছাকাছি বসেছে বললো, তো ওখানে গিয়ে একটু ঘুরে আসি, দেখি কীরকম কি রয়েছে। এমনিতে সোনাঝুরি ঠিক করে যাওয়া হলো না, সো let's go.
চলো, এরই মধ্যে আমার ডাক পড়ে গেছে যাওয়ার জন্য, তো আমি যাই। আর টোটোতে করেই যাচ্ছি আমরা। আর আমরা প্রথমে তো জানতাম না যে এত ডাক আছে, অ্যাকচুয়ালি হেঁটে যাওয়ার পথ ছিল, বাট আমরা হচ্ছে টোটোতে গেছিলাম। আর দেখো সোনারতরী অ্যাকচুয়ালি কতটা বড় হোটেল, আমরা জাস্ট জানতামই না। এটা জাস্ট রিসোর্টও বলা যেতে পারে। তো রিসোর্টই অ্যাকচুয়ালি তিনটে পার্ট রয়েছে, 1 2 3, তিনটে ফেস রয়েছে এই হোটেলটা। তো এইটা যাই হোক, তো এখানে দেখতেই পেলে প্রকৃতি ভবনও রয়েছে কাছাকাছি। আর এই যে আমরা চলে এসেছি হস্তশিল্প মেলাতে, কিন্তু হায় এখানে এসে না একটু নিরাশাই হয়েছি আমি। তার কারণটা নয় একটু বাদে বলছি, আগে আমি তো ঢুকি তারপরে নয় বলবো। আর এই পরিবেশটা কিন্তু আমার খুবই সুন্দর লেগেছে, বেশ অনেকটা এলাকা জুড়ে কিন্তু এই হস্তশিল্প মেলাটি অবস্থিত। কিন্তু অন্যান্য টাইমে যদি এসে থাকো তাহলে অবশ্যই আমার মতো নিরাশা হবে না, যথেষ্ট ভালোই এই জায়গাটি। সত্যি বলতে এই কয়েকটা দোকানই খোলা ছিল, আর বেশি দোকান খোলা ছিল না। তো তাই জন্য আমাদের তো মনে হলো আলাদা তো কিছু নেই, সোনাঝুরির হাটে যদি ঘুরে আসা যায় তাহলেই এনাফ, এখানে নতুনত্ব কিছু তো চোখে পড়লো না। এখানে একটা ব্যাগ ভালো লেগেছিল, সেই ব্যাগটার দাম বললো হচ্ছে 180 রুপিস এই ব্যাগটা সেটা। আর এখানে যেই রবীন্দ্রনাথ ঠাকুর আঁকা ক্যালেন্ডারটি দেখছো না, ওটা ছিল 20 টাকা। আর ছোট ছোট ফটো ফ্রেমও ছিল খুব সুন্দর সুন্দর, 40 টাকা 60 টাকা দাম। এগুলোর দাম খুব কমই লেগেছে আমার। আর এখানে যেই জিনিসগুলো দেখছো এগুলো আমি সত্যিই জানি না যে এই পুঁথিগুলো কিসের পুঁথি। আর এটার দাম ছিল 300 টাকা নিয়েছিল, জোড়া 300 টাকা।
আর এই জিনিসগুলো বেশ সুন্দর দেখতেই বেশ ছিল, ওগুলো ইউনিকই লেগেছে আমার। আর এখানে ছিল নানান রকম খাদির পাঞ্জাবি, চুড়িদার, এইসব জিনিস ছিল এখানে। এবারে চলো ওই দূরে একটি দোকানই মাত্র খোলা রয়েছে, সেই দোকানটাতে একটু যাই। এই দোকানটাতে বেশ ইউনিক ইউনিক জিনিস দেখেছি। এই যে এটা হচ্ছে কি জিনিস সেটা প্রথমে তো বুঝতে পারছিলাম না। এছাড়াও দেখেছি পাখা কানের দুল, ওই যে দেখো কি সুন্দর।
ঝোলানো এরকম করে ঝুলবে, হ্যাঁ,
মানে বেনি।
চুলে বেনিতেও দেওয়া যায়, খোপা করেও দেওয়া যায়,
বেনি করে কিংবা এমনি।
আচ্ছা আচ্ছা, এটা কিরম পড়বে প্রাইস?
সমস্ত রকম ভাবে দিতে পারা যায়। এইগুলো যেমন আছে 120 আছে, এটা আছে 90।
আচ্ছা আচ্ছা, 90।
ওইদিকে ফিরে দেখি ওরা তো ওদিকে খুব সুন্দরভাবে ফটোশ্যুট করছে। আর চলো আমি ফটোশ্যুট করি এই চাঁদের। কি অসাধারণ লাগছে চাঁদটা দেখো, দেখে মনে হচ্ছে না রাত্রেবেলায় সূর্য উঠেছে। হস্তশিল্প মেলা ঘোরা তো কমপ্লিট, এবারে আমরা গেলাম হচ্ছে আবার হোটেলে ফেরত। এখানে এসে আবার খেয়ে দিয়ে নিলাম, মানে হচ্ছে কফি টফি খেলাম। যে চা খাবে চা এবং যে কফি খাবে কফি। চা কফি খেয়ে একটু গল্প গুজব করে আমরা আবারও বেরোলাম আরও একটি জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। তো কোথায় গেলাম সেটা জানতে অবশ্যই আপনাদেরকে আমার এই চ্যানেলটি ফলো করতে হবে, মানে সাবস্ক্রাইব করে দিতে হবে। আর এইখানে দেখো কি সুন্দর লাগছে লাইটিংটা ফেলে আমাদের এই বাসটি। আর এই বাসটিতে করেই আমরা যাব, কিছুটা দূর রয়েছে তাই জন্য। চলো টাটা।